Hello everyone, welcome to my another video. তো আজকে হইছে পৌষ সংক্রান্তি। তো সবাইরে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন পৌষ সংক্রান্তির। তো তোমরা কেডা কেডা কেমনে পৌষ সংক্রান্তি পালন করছো কমেন্টে জানাইও। তো আমি সারাদিন কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ সারাদিন খুবই বিজি আছিলাম। তো সব কিছু সাইরা টেরা আমিও ক্লান্ত হয়ে গেছিলাম, তো একটু রেস্ট করে লাইছি, তো অক্ষণে ভিডিও ক্লিপ নিতেছি। তো তোমরা কার বাড়িতে তো মানে এইবার পৌষ সংক্রান্তিটা একটু অন্যরকম, মানে আমার লাইফে ফার্স্ট এরকম দেখছি, প্লাস আমার মা বাবা প্লাস আমার ঠাম্মা তারাও কইতাছে এরকম, মানে ঠাম্মা তারার বয়সী যারা তারাও কইতাছে যে এরকম আর কোনো সময় নাকি হইছে না যে পৌষ সংক্রান্তির দিন মানে একাদশী পড়ছে, তো সবাই জানো। তো তার লাগে আজকে মানে অন্য সময় অন্য বছর যেরকম কইরা করা হইতো এই বছর এরকম করছে না। তো মানে অন্য বছর বারান দিত প্লাস পায়েস পিঠা কইরা সেরা পূজা দেওয়া হইতো, তো এইবার কিচ্ছু করছে না। এমনকি সূর্য মামারে যে পিঠা দিছে এটাও আমরা দিছে ময়দা দিয়া সেরা, মানে মনে হয় গুসাইরে না কারে জিগায় সেরা মনে হয় করছে। তো তোমরা কেডা কেমনে পালন করছো কমেন্টে জানাও। তো যেহেতু আজকে একাদশী তার লাগিয়া বারান যে দেওয়া এটা হইছে পূর্বপুরুষের উদ্দেশ্যে বারান দিত। এ বাড়িতে লাঙল কোদাল এইসবের মধ্যে আর কি, মানে এটি দিয়ে তো আমরা সবসময় কাজ করে, তো এটি দিয়া তো এবার আর এটি দিছে না, যার লাগে পারছি না তোমরা দেখাইতাম। তো আমি আজকে যে আলপনারা করছি এটাই তোমরা লগে একটু শেয়ার করুন, তো চলো।
তো ফার্স্টে এইদিকে আমি আঁকা লাইতাছি, এরপরে এটার উপরে চুন দিয়ে আঁকুম, কারণ এই প্রথমবার আমি চুন দিয়ে আঁকুম। প্রত্যেক বছর চালের গুঁড়া দিয়েই করছি, কিন্তু বেশি দিন যায় না, কয়েকদিন পরে উঠা জায়গা। তো এর লেগে এবার চুন দিয়া করতেছি, কিন্তু জানি না কেমন কি মানে থাকবো কি না। তো তোমরা কি কেউ চুন দিয়া করছো নি? মানে দিন কেমন কোনটা দিয়া করলে ভালো হয়, মানে বেশি দিন থাকে, যদি কেউ জানো কমেন্টে জানায়। আর আমার আলপনারা কেমন হয়েছে এটাও কমেন্টে জানে। তো আমার না মানে আজকে আমার মন মতো আলপনারা দিতামই পারছি না, সকাল থেকে মানে কিচ্ছু খাইছি না, এই যে আলপনারা করতেছি কিচ্ছু খাইছি না। তো দিতে দিতে ক্ষুধা লেগে গেছে, গেছি গিয়ে খাইতাম। তো খাওয়া দাওয়া কইরার সাথে সাথে এরপরে দিয়ে কিতা মানে তারা কীর্তনের তারা আয়া পড়বো, তো তাড়াতাড়ি কইরা সাইডের যে শেপটা এটা একটু দেয়া লাইছি। ইচ্ছা আসলো অন্যরকম কইরা মানে আর একটু ইয়ে কইরা দেওয়ানোর, বাট পারছি না, এটা কোনো মতে দিতে দিতেই দেখো তারাও আয়া পড়ছে, মানে আমি ভিডিও নিতে পারছি না প্লাস কিচ্ছু না। তারপরে দিয়া তো এর দূরই তো নেক্সট টাইম আমি 3 দিন আগের থেকে শুরু করুম যাতে মন মতো করতাম পারি। মানে এবার তো মানে কি কইতাম।
দেখো, একই তো মন মতো করতে পারছি না, আরেকটা বইয়া গেছে গা, সব কিছু ঘাইট্টা লাইতো। এইদিকে আয়া সেটা বইছে, আমার এটা নষ্ট করতো।
কিরে? আমি সারাদিন এইটারে আঁকছি কিতা, তুই এনো বইয়া ইতা করতে?
মানে কিতা কইতাম, কালকা সকাল হইতে হইতে এটার অবস্থা শেষ মনে হয়।
হ্যাঁ? তুই ইতা করতে নিয়ে আঁকছে?